আজকে আমরা যুগল সরলরেখা নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, প্রমাণ করো যে নাইন এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স ওয়াই প্লাস ষোলো Y square is equal to zero সমীকরণটি একজোড়া সরলরেখা সূচিত করে যারা পরস্পরের সাথে সমপতিত। এটা প্রমাণ করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে এক নং সমীকরণ দেব। এরপর লিখব আমরা জানি সাধারণ দ্বিঘাত সমীকরণ A X square plus two H X Y plus B Y square plus two G X plus two F Y plus C is equal to zero. একে আমরা কি করব, দুই নং সমীকরণ দেব। এবার লিখব এক ও দুই নং তুলনা করে পাই, তাহলে এ is equal to কত, নাইন পেলাম, কারণ এখানে A X square nine X square, X square X square কাটা যায়, থাকে কি শুধু নাইন। এবার কি two H is equal to minus চব্বিশ, two H X Y minus চব্বিশ X Y, X Y X Y কাটা যায়, তাহলে কত মাইনাস চব্বিশ থাকে। তারপর বি is equal to ষোলো, এখানে বি ওয়াই স্কোয়ার আর এখানে এই যে ষোলো Y square, Y square square কাটা যায়, তাহলে কি শুধু ষোলো থাকে। এবার two G is equal to zero, কারণ এখানে এক্সের কোনো ফাংশনই নেই, এজন্যই two G is equal to কত জিরো হয়ে যাবে। এরপর two F is equal to zero, কারণ টু এফ ওয়াই এখানেও কি কোনো ওয়াইয়ের কোনো ফাংশন নেই, এজন্য two F is equal to zero হয়ে যাবে। C is equal to zero, কারণ এখানে কোনো ধ্রুবপদ নেই, এজন্য C is equal to zero হয়ে যাবে। এবার লিখব অতএব A is equal to nine, H is equal to minus বারো, কারণ টু দ্বারা ভাগ করলে মাইনাস বারো। এবার কি বি is equal to ষোলো হয়ে যায়, G is equal to zero হয়ে যায়, F is equal to zero R C is equal to zero, এটা হয়ে গেল। এরপর লিখব এখন H square minus A B, H এর মান কত মাইনাস বারো স্কোয়ার মাইনাস নাইন ইন্টু ষোলো, তাহলে কত পাই মাইনাস বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, মাইনাস নাইন ইন্টু ষোলো একশো চুয়াল্লিশ, তাহলে কত পাই জিরো পাই। তাহলে আমরা বলতে পারি সুতরাং এক নং দ্বারা প্রকাশিত সরলরেখা দ্বয় পরস্পর সমপতিত।